বন্ধুরা, আপনারা পাশে দেখতেই পাচ্ছেন যে এই যে প্রতিবেদনে যে একটা ইংলিশে একটা নিউজ এখানে এসছে, যেখানে মানে হোয়াইট হাউসের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্প আসিম মুনির, পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরকে লাঞ্চে ইনভাইট করেছে এবং তার পরিবর্তে আসিম মুনির আবার ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার, নোবেল শান্তি প্রাইজ যেটা হয় সেটা দেওয়ার জন্য রেকমেন্ডেশন অবশ্যই করেছেন। তো এখানে আসিম মুনির কীভাবে নোবেল পুরস্কারের জন্য রেকমেন্ড করছে ট্রাম্পকে সেটা তো অবশ্যই বোঝা যাচ্ছে না। আর ট্রাম্প কখনো ভারতের সঙ্গে মানে ভালো সম্পর্ক রাখতে চাইছে, কখনো পাকিস্তানের সঙ্গে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ লেগেছিল সেখানে শোনা গেছে যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় নাকি ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ লেগেছিল সেই যুদ্ধ সমাপ্ত হয়েছে। মানে ট্রাম্প খুব একটা বড় ভূমিকা সেখানে পালন করেছে। তো সেই হিসাবেই হয়তো ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সঙ্গে আবার ভালো সম্পর্ক স্থাপন করতে চাইছে। আমরা জানি যে পুরো বিশ্বে আমেরিকা হচ্ছে দাদা দেশ। তো তিনি আমেরিকা যে ডোনাল্ড ট্রাম্প এখন রাষ্ট্রপতি হয়েছেন, তিনি চাইছেন যে মোটামুটি সব আমেরিকা মানে বিশ্বে যদি সব দেশই তার কিছু নির্দেশ মেনে চলে বা তার দাদাগিরি যদি সবাই যদি মেনে নেয়। হঠাৎ কী এমন হলো যে যুদ্ধে হেরে বিপর্যস্ত পাকিস্তানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প খুব একটা সুসম্পর্ক স্থাপন করতে চাইছেন? তো আপনারা অবশ্যই জানাবেন যে ট্রাম্পের মানে মতলব কী আছে। তো আমার যতটা ধারণা এখন বুঝতেই পারছেন পাকিস্তান মানে যুদ্ধে কাঙাল হয়ে পড়েছে, সব দিক দিয়ে পাকিস্তানের অর্থনীতি প্রায় ভেঙেই পড়েছে। পাকিস্তানের এখন এমনি মানে সাহায্যের প্রয়োজন, আর আমাদের ভারতবর্ষের পক্ষ থেকে তো সমস্ত সাহায্য এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমেরিকার সঙ্গে যদি একটু পাকিস্তান হাত মিলিয়ে থাকতে পারে, ভালো সম্পর্ক করে রাখতে পারে, তো সেখানে তার একটু সুবিধা হবে। আর আমেরিকাও সেই সুবিধাটা অবশ্যই নেবে, যেহেতু আমেরিকারও একটা দাদাগিরি ফলানোর একটা জায়গা থাকবে। মানে যেহেতু আমাদের এই পূর্বের দেশগুলোতে মানে যে ইসলামিক কান্ট্রিগুলো আছে, অ্যারাবিয়ান যে কান্ট্রিগুলো আছে, সেখানে তো অন্য কোনো দেশের উপরে আমেরিকা দাদাগিরি ফলাতে এই মুহূর্তে পারছে না। আর যেহেতু ইরানও সেখানে আমেরিকাকে প্রত্যাখ্যান করেছে, তো সেহেতু মানে হেরে যাওয়া পাকিস্তানের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করে পাকিস্তানের কোনো তিনি ঘাঁটি গড়তে অবশ্যই তিনি সচেষ্ট হচ্ছেন। যে পাকিস্তানের উপরে একটা কিছু জায়গা তিনি নিয়ে সেখানে কিছু একটা মানে করে পাশের যে ইসলামিক কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোর হয়তো তিনি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। সেই জন্যই পাকিস্তানের আসিম মুনিরকে তিনি হোয়াইট হাউসে লাঞ্চে হয়তো আমন্ত্রণ জানিয়েছেন, যাতে সেখানে ট্রাম্পকে সুবিধা করে দেওয়ার জন্য পাকিস্তান হয়তো কোনো কিছু একটা কিছু জায়গা দিতে পারে সেজন্যই।
আর বর্তমানে ইসরায়েল ইরানের যুদ্ধ তো লেগে আছে, বুঝতেই পারছেন, যেখানে ইরান আমেরিকাকে মানে প্রত্যাখ্যান করেছে, তো সেখানে আমেরিকার ইরানের প্রতি একটু রাগ আছে। আর আমেরিকার কাজ হচ্ছে মানে যুদ্ধ বাঁধানো দেশগুলোর সঙ্গে তাদের অস্ত্র ব্যবসা। অস্ত্র ইরান কিনতে হয়তো চায়নি, চুক্তি একটু খণ্ডন করেছে, সেই জন্যই আমেরিকার একটু রাগ আছে ইরানের প্রতি। তো সেই জন্যই তিনি পাকিস্তানের উপরে কোনো একটা মাটি আঁকড়ে ধরে হয়তো ইরানকে শায়েস্তা করার জন্যই হয়তো তিনি এই পরিকল্পনা করেছেন। সেটা পরে অবশ্যই বোঝাই যাবে, সেটা পরের ভবিষ্যতের ব্যাপার। তো এ বিষয়ে আপনাদের কী মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ডোনাল্ড ট্রাম্পের কী মতলব আছে সে তো ভবিষ্যতই বলবে, এবং আপনারা কমেন্ট অবশ্যই বলবেন। তো ভিডিওতে আজকের এ পর্যন্তই রাখছি, আবার দেখা হবে পরের অন্য এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন।